বন্ধুরা, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সরকার রাতের অন্ধকারে নির্বাচন কমিশন গঠন করেছে। ইতিমধ্যেই এই নির্বাচন কমিশন নিয়ে বিতর্ক উঠছে, তুমুল বিতর্ক উঠছে। বন্ধুরা, খেয়াল করে দেখুন, আমি আগেই বলেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে কখনোই সুষ্ঠু নির্বাচন হবে না, হবে না, হবে না। আর এটাই আসলে বাস্তব চিত্র বলে আমি মনে করি। এবং আপনি যদি বিভিন্ন টকশোগুলো দেখেন, সেখানে দেখবেন যে বিভিন্ন ধরনের নাটক হচ্ছে। কেমন নাটকটি? নাটক হচ্ছে যে এই যে নির্বাচন কমিশনটা কিন্তু তারা গঠন করেছে। কারা গঠন করেছে? মাহফুজ আলমরা গঠন করেছে, উপদেষ্টা মণ্ডলীরা গঠন করেছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। এখন গঠন করে তারা নাটক কী করছে দেখেন, যে তারা আবার নাগরিক কমিটি, এই যে ছাত্র সমন্বয়কদের যে নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি, তাদেরকে দিয়ে আবার বোঝানোর চেষ্টা করছে যে এই নির্বাচন কমিশন সঠিক হয়নি। মানে নিজেরটা দিয়ে নিজেরটাকে আবার মানে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, যুক্তি খণ্ডন করার চেষ্টা করছে। মানে বলতে গেলে, এক কথা বলতে গেলে সত্যিকার অর্থে বর্তমানে বাংলাদেশে এই নির্বাচন কমিশনটা আসলে তারা তাদের ইচ্ছা মতো করে গঠন করেছে। এবং দেখা গেছে যে এখন যদি নাগরিক কমিটি বা ছাত্র যদি চুপ থাকে, তাহলে জনগণ ভাববে যে এই যে নির্বাচন কমিশনটা গঠন করা হলো এটা হয়তোবা স্বচ্ছ হয়নি। এখন জনগণকে বোঝানোর জন্য যে আমরা তো স্বচ্ছ সুন্দর একটি নির্বাচন কমিশন গঠন করেছি, তাদের শপথ নিয়েছি, তো এটা প্রুফ করার জন্য তারা কি করেছে, উল্টা পথে হেঁটেছে। কি করেছে? জাতীয় নাগরিক কমিটিকে বলছে যে তোমরা এটা বলো যে তোমরা এটাতে হ্যাপি না। মানে বুঝতে পারছেন বিষয়টা কি? তারা 100% হ্যাপি, কিন্তু তারা নাটক করছে, টকশোতে এসে নাটক করছে। দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার তারা কত ধরনের যে প্রহসন করছে, তাদের নাটক করার জন্য আছে জাতীয় নাগরিক কমিটি আছে, তারপরে আপনার ওইদিক দিয়ে বিশেষ কিছু ফুয়াদরা আছে, আপনার ওইদিকে জাহিদুর আছে, মানে এরকম অনেক ব্যক্তিত্বদেরকে, বিশেষ বিশেষ ব্যক্তিত্বদেরকে বসিয়ে রেখেছে বিভিন্ন ধরনের গঠনমূলক আলোচনা করার জন্য এবং জিনিসগুলোকে তাদের ফেভারে মানে মানে যেন দৃষ্টিকটু না হয়, জনগণকে মানে চোখে ধুলা দিয়ে তারা আসলে ভিতরে ভিতরে কাজ করতে চাচ্ছে। আর সেই জন্যই এই যে নির্বাচন কমিশন যাদেরকে কেন্দ্র করে গঠন করা হয়েছে, যেখানে রাজনৈতিক দলগুলোকে নিয়ে কোনো সিদ্ধান্ত করা হয়নি, জনগণের ম্যান্ডেটে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি, নিজের মতো করে চুরের মতো তারা নির্বাচন কমিশন শপথ গ্রহণ করিয়েছে এবং করে ফেলেছে। কেন করেছে আমি আপনাদেরকে বলি। এই সরকার বুঝে গিয়েছে যে এই সরকার 2025 সালের মধ্যে তারা নির্বাচন দিতে হবে এবং যত তাড়াতাড়ি নির্বাচন দেয় তাদের জন্য ভালো, কারণ যত লম্বা সময় নেবে এই সরকারের মাথার উপর মানুষ লাঠি ভাঙবে। আর এই জিনিসটা তারা বুঝে গেছে যে যে কোনো মূল্যেই হোক অ্যাজ কুইক অ্যাজ পসিবল নির্বাচন দিতে হবে, মানে 2025-এর মধ্যে নির্বাচন দিতে হবে। তারা বুঝে গেছে যে তারা নির্বাচন না দিয়ে পারবে না। আমেরিকার স্যাংশন আসবে, ইন্ডিয়ার প্রেশার থাকবে, বহির্বিশ্বের প্রেশার থাকবে, তারা নির্বাচন দিবে। এই জন্য তারা নির্বাচন কমিশনটাকে রাতের আধারে তাদের ফার্স্ট যে স্টেপ, যে তারা কখনোই সুষ্ঠু নির্বাচন করতে পারবে না এবং নির্বাচন করলে যে তাদের অস্তিত্ব থাকবে না সেটা তারা জানে। আর এই জন্যই তারা নিজের মতো করে রাতের অন্ধকারে নির্বাচন কমিশন গঠন করেছে, যেখানে প্রধান নির্বাচন কমিশনার নাসিরউদ্দিনকে বানানো হয়েছে, যেখানে যাদের প্রকৃত অনেকের আমাদের কোনো ব্যাকগ্রাউন্ড আমাদের সঠিক জানা নেই এবং জানা থাকলেই কি আছে আসে যায়, তারা ভিতরে ভিতরে সকল কিছু করছে যেন তারা একটা প্রহসনমূলক নির্বাচন করে বাংলাদেশে জামাতিদের মৌলবাদদের একটি আস্তানা, বিদ্যমান একটা পার্মানেন্ট আস্তানা গড়তে পারে, সেই প্রচেষ্টাই করছে প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশন। আপনাদের মতামত জানতে চাচ্ছি।